সৌদি আরবে আসার আগে কী কী কাজ শিখে আসবেন বা কী কী কাজ শিখে আসতে পারেন? I S, hunger station, to you, এগুলো তো আমি চাকরি নিতে পারবো। আসসালামু আলাইকুম, আমি Tofazzol Hossain Tushar, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো সৌদিতে আসার আগে বা যে কোনো দেশে যাওয়ার আগে, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে আপনি চেষ্টা করবেন হাতের কাজ, যে কোনো কাজ একটা শিখে আসার। সেটা যে কোনো কাজ হতে পারে আপনার, সেটা কারেন্টের কাজ হোক বা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যে কোনো যে কোনো কাজ, ড্রাইভারিং, যে কোনো কাজ, আপনি যে কোনো একটা কাজ দক্ষ হইলে কাজ পাইতে সুবিধা হয়। কারণ আপনার যে কোনো পেশাই হন আপনার বা যে কোনো কাজই শিখে আসেন আপনি, দক্ষ লোকের সব জায়গায় চাহিদা বেশি। বিশেষ করে আপনি ধরেন ইলেকট্রিশিয়ানের কাজ জানেন বা ইলেকট্রিশিয়ান কাজ বুঝেন, আপনি কোনো একটা জায়গায় বললে যে আমি ইলেকট্রিশিয়ান কাজ জানি বা আমার কাছে সার্টিফিকেট আছে, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি বা আমি প্লাম্বার বা আমি যে কোনো কাজ, আমি কি বলে ড্রাইভিং করতে পারি, সব কিছু করতে পারি বা যে কোনো একটা কিছু করতে পারি। আপনি ওই কাজে যদি দক্ষ থাকেন, ওই কাজের জন্য যদি অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনার নর্মাল যে স্যালারি আছে ওইটা থেকে এক হিসাবে ডাবল পাইবেন যদি আপনি কোনো কাজে দক্ষ হন। আর যদি কোনো কাজে দক্ষ না হন, শুধুই চলে আসেন, তাহলে আপনার কাজ পেতে কিছুটা অসুবিধা হইতে পারে যদি আপনি কোম্পানিতে না আসেন। কোম্পানিতে আসলে ওটার হিসাব অন্য। যদি আপনি এভাবে বাইরেতে আসেন যে না আমি নিজে কাজ খুঁজে নিবো বা নিজে একটা ভালো কাজ মনের মতো খুঁজবো, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন নিজে কিছু কাজ শিখে আসার জন্য, যে কোনো কাজ শিখে আসার জন্য। যেমন আমি যদিও এখনও কাজে লাগে নাই, আমি আরও পাঁচ বছর আগে যখন আসছি তখন আমি মনে করছি যে না আমার ড্রাইভিং করলে হয়তো ভালো হয়, যদি এখনও সুযোগ হয়ে উঠে নাই, তারপরেও আমি পাঁচ বছর আগে ড্রাইভিং লাইসেন্স বানায় রাখছি। যদি কোনো সময় লাগে বা প্রয়োজন পড়ে বা ওরকম সুযোগ সুবিধা পাই, এর সাথে যদি বেটার পাই, এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো কাজ করতেছি, ভালো একটা পজিশন আছে আলহামদুলিল্লাহ। যদি ভবিষ্যতে কোনো সময় কাজে লাগে তাহলে আমার কাছে আছে, আমি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবো বা যে কোনো একটা কোম্পানিতে, যেরকম আপনার ডেলিভারি কোম্পানি আছে, বিশেষ করে সৌদি আরবে যেগুলো আছে, যেমন নুন আছে, তারপরে আপনার অনলাইন যে ফুড ডেলিভারির সফটওয়্যারগুলো আছে, বিশেষ করে আপনার জায়েস, হ্যাঙ্গার স্টেশন, টু you, এগুলো তো আমি চাকরি নিতে পারবো। তারপরে আপনার অনলাইন ডেলিভারি যেগুলো আছে, যেমন আপনার অ্যারামেক্স, তারপর আপনার নুন, ড্রাইভিং যদি আপনার জানা থাকে আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। এক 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 জায়গায় না এক জায়গায় হয়েই যাবো আপনার। চেষ্টা করবেন যে কোনো কাজ দক্ষ এবং সার্টিফিকেট প্লাস দক্ষ থাকলে প্লাস সার্টিফিকেটটা যদি আপনি নিয়ে রাখেন, যেই কোনো সময় যে কোনো জায়গাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, শো করতে পারবেন যে আমি এই কাজে জানি বা আমি এই কাজ পারি, এ দেখ সার্টিফিকেট আমার কাছে আছে। এতে আপনার কাজ পাওয়ার অগ্রাধিকার আরও বাইরে যাইব, কাজ পাওয়ার আরও চান্স আরও বেশি থাকবে আপনার। তো এটাই, যারা নতুন আসবেন বা আসতে চাচ্ছেন, কিছুটা যদি হাতে সময় থাকে, চেষ্টা করবেন যে কোনো কাজের উপরে একটা দক্ষ হওয়ার জন্য বা যে কোনো কাজ একটা শিখে আসার জন্য, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো, কি কি জানতে পারলেন, কি কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।